বন্ধুরা, আজ আমি বানিয়ে দেখাবো গুপ্ত একটা মশলা, যেই মশলাটা দিয়ে আপনারা সবাই সব রকম তরকারিতে খেতে পারবেন। এটা হচ্ছে ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, এটা একটু জোয়ান নিয়েছি, সর্ষে, আর এটা হচ্ছে কি চন্দনী, আর এখানে নিয়েছি তেজপাতা আর শুকনো লঙ্কা। এগুলো দিয়ে আমি ভেজে নেব কড়াই দিয়ে। প্রথমে লঙ্কা আর তেজপাতাটা ভেজে নেব। একটু লাল লাল করে কাঠখোলায় লঙ্কাগুলোকে ভেজে নিতে হবে। সব কটি ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এগুলো এবার তুলে নেব। সব থেকে প্রথমে আমি গোলমরিচগুলো কড়াই দিয়ে ভেজে নেব। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে গোলমরিচের উপরে আমি ধনেগুলো দিয়ে দিচ্ছি। ধনেগুলো দেওয়ার পরে আরও 30 সেকেন্ডের মতন নাড়াচাড়া করতে হবে, আর গ্যাসের আঁচটা একটু লো ফ্লেমে রাখতে হবে। যখন ধনেগুলো এরকম ফাটতে আরম্ভ করবে তখন এর উপরে মৌরিগুলো দিতে হবে। দিয়ে আবারও নাড়াচাড়ি করে নিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে জিরে আর এই যে সর্ষে এইগুলো আছে দিতে হবে। আর এই জোয়ান আর চন্দনী সব একসাথে দিয়ে একদম সামান্য নাড়বো। জিরে দেওয়ার পরে বেশি নাড়বো না, বেশি নাড়লে তেতো হয়ে যাবে। লাল করবো না, হালকা ভেজে নেব। নিয়ে আমি গ্যাসের আঁচটা লিভিয়ে দিচ্ছি। এবারে 1 মিনিটের মতন এটাকে ঠান্ডা করে নিতে হবে। খুব ঠান্ডা নয়, 1 থেকে 1.5 মিনিটের মতন ঠান্ডা করে নিয়ে মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে হবে। এবার এগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এই মশলাটা যে কোনো তরকারিতে দেবেন বন্ধুরা, এত সুন্দর, খুব ভালো, আর বাটার ঝামেলা থাকবে না, অনায়াসে খেতে পান। দেখুন কত সুন্দর হয়েছে মশলাটা আমার। আজ এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। টাটা।